আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম CCDB পার্কের দ্বিতীয় পর্বে। আজকের পর্বে দেখাবো CCDB পার্কের সেই গ্রামীণ পরিবেশগুলো, যেগুলোতে রয়েছে গ্রামীণ সৌন্দর্য এবং একটি গ্রামীণ ঘরবাড়িতে কি কি থাকার প্রয়োজন, কি কি রয়েছে এবং একটি গ্রামীণ ঘরবাড়ির পাশে যে শস্য ক্ষেত্র থাকে সেগুলোর দৃশ্য কেমন, সবগুলো দেখাবো আজকের এই ভিডিওতে।
আমার সামনে দিকেও কিছু একটি ছাউনিযুক্ত সুন্দর কয়েকটি ঘর দেখতে পাচ্ছি। দেখি সেখানে তারা কি কি প্রকল্প তৈরি করছে, কি প্রকল্পের ব্যবস্থা করছে, সেখানে যাচ্ছি দেখি। আর ডান পাশে এগুলো দেখতে পাচ্ছেন এক প্রজাতির ধান এখানে উৎপাদন করেছে, বিবরণ এই চার্টে লেখা, আর ধানের জাতটা এখানে লেখা। এছাড়া এরকম প্রত্যেকটা জায়গায় হচ্ছে এরকম বিভিন্ন ফসলাদি তৈরি করা, বিভিন্ন ফসলাদির চাষ করা হয়েছে এবং প্রত্যেকটির ডিসক্রিপশন বোর্ডে লেখানো রয়েছে।
দূর থেকে এই জায়গাটি দেখলে মনে হবে এখানে একটি বাস্তবিক বাড়ি রয়েছে, যেখানে বসবাস করে সাধারণ মানুষজন। আসলেই কাছে গেলে বোঝা যায় আসলে এটি বাস্তবিক বাড়ি না, এটি মূলত একটি ডেমো আদর্শ বাড়ি তৈরি করা। একটি আদর্শ বাড়িতে কি কি থাকবে এবং কি কি থাকা উচিত সব কিছুই রয়েছে এই বাড়ির ভিতরে। একটি আদর্শ টয়লেট এবং একটি আদর্শ ঘর, একটি আদর্শ পাকঘর এবং সোলার প্যানেল সহ নানান জাতীয় প্রজেক্ট রয়েছে এই আদর্শ বাড়ির ভিতরে। চারপাশে সুন্দর সুন্দর গাছগাছালি। মূলত এইটা এইভাবেই হচ্ছে ডেকোরেটেড করা হয়েছে একটি আদর্শ বাড়ি হিসাবে। তো ভিতরে আমি ঢুকলাম এবং আদর্শ বাড়ির কি কি থাকা উচিত সব কিছুই দেখলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িগুলোর উপরের কি অংশে কি লাগানো রয়েছে। এছাড়াও চলে আসলাম আরও একটি প্রজেক্টে। এটি মূলত একটি হ্যাচারি হবে। এটি কি সম্ভবত আমি জানি না, আমার ধারণা নেই এটির ভিতরে কি উৎপন্ন হয়, তবে হয়তোবা কোনো পোকামাকড় বা কোনো হ্যাচারি জাতীয় জিনিস এটার ভিতরে তৈরি করা হয়। যদিও ভিতরে সংরক্ষিত ছিল, প্রবেশ নিষিদ্ধ ছিল, তাই ঢুকতে পারিনি।
এখানেও ঠিক আগের মতো কয়েকটি প্লান্ট তৈরি করে রাখা হয়েছে। আর প্রত্যেকটা প্রকল্পের ডিসক্রিপশন, বর্ণনাগুলো সাইডে একটি বোর্ডের মাধ্যমে উল্লেখ করা হয়েছে। আপনারা যারা দর্শনার্থী রয়েছেন তারা অবশ্যই আসবেন এবং বিভিন্ন উদ্ভিদ ও বিভিন্ন প্রাণী সম্পর্কে এবং এগুলোকে রক্ষা করার বিভিন্ন সেফটির এনভায়রনমেন্ট, এগুলো হচ্ছে আপনারা এখান থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন। সামনে যেই ছোট সেই গোলাকৃতির যেই একটা রুম দেখতে পাচ্ছেন, এটাও সিমিলার ঠিক ওইটার মতোই।
অনেক বড়, বিশাল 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 একটি সেন্টার। সামনে আরও আছে ঘোরার জায়গা। আসলে প্রচণ্ড রৌদ্রের কারণে হয়তো আপনাদেরকে আমি ওভাবে হয়তো ঘুরে দেখাতে পারবো না, তবে অনেক কিছুই ঘুরে দেখার মতো রয়েছে এই সেন্টারে। সামনে আরও আগালেই আপনারা আরও কিছু প্রকল্প তাদের দেখতে পাবেন, মানে হিউজ প্রকল্প তাদের এখানে। সামনে আরও প্রক্রিয়াধীন কাজ চলতেছে উন্নয়নের। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওখানে অনেক প্রতিস্থাপনের কাজ চলতেছে, অনেক স্থাপনার কাজ চলতেছে, বিভিন্ন ধরনের ঘর বাড়ির কাজ চলতেছে, এখানে বিল্ডিং এর কাজ চলতেছে, মানে হিউজ, যেটা বলে বোঝার বাহিরে। ওদিকে কি দেখালাম আমরা জানি না, কিন্তু এখানে যতটুকু দেখলাম যে যত প্রজাতির ফলন ফলাদি আছে সব কিছু এই পাশে। এছাড়াও যত ধরনের বাড়ি ঘর দুয়ার আছে সবগুলারই একটা করে নমুনা এই পার্কে রয়েছে।
আপনারা ইতিমধ্যে আদর্শ বাড়ি দেখে ফেলেছেন, কিন্তু এই বাড়িটি দেখে আপনার কি মনে হচ্ছে? এটি কি দিয়ে তৈরি বলুন তো? জানি বলতে একটু কষ্ট হবে, আমি বলে দিচ্ছি। এই বাড়িটি হচ্ছে সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। এটি একটি মাটির বাড়ি। 90 দশকে যারা জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে 90 দশকে যারা গাজীপুরে ঘুরেছেন, তারাই বলতে পারবেন এই ঘরটি কি দিয়ে তৈরি। অনেকে দূর থেকে মনে হবে এটি হচ্ছে একটি সিমেন্ট এবং ইট দিয়ে তৈরি একটি ঘর। আসলে মূলত এটি মাটি দিয়ে তৈরি একটি ঘর। এটি মাটি দিয়ে তৈরি একটি টয়লেট। এখানে পুরোই একটি আদর্শ বাড়ি রয়েছে, সম্পূর্ণ মাটির তৈরি, এবং একটি দ্বিতল বাড়ি রয়েছে, সেটিও সম্পূর্ণ মাটির তৈরি। আসলে পরিবেশটা অনেক সুন্দর। এই CCDB পার্কে আসলে আপনি এখানকার পরিবেশ দেখে খুবই মুগ্ধ হবেন। এখানে 90 দশক থেকে শুরু করে সব কিছুই রয়েছে এবং একটি দুর্যোগ থেকে কিভাবে প্রতিস্থাপন, কিভাবে রক্ষা করতে পারবেন নিজেকে, সেই কৌশলগুলো এখানে রয়েছে।
মাটি দিয়ে তৈরি করা কত সুন্দর ডিজাইনের একটি দোতলা ঘর আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এই ঘরটার যদি গল্প বলি, এটা হচ্ছে গাজীপুরের খুব ঐতিহ্যমূলক একটি বাড়ি। গাজীপুরের প্রায় এক সময় এখনও রয়েছে। আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে গাজীপুরে এরকম মাটির ঘরগুলো একতলা দোতলা অ্যাভেলেবেল। আর এই মাটির ঘরগুলোর অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। মাটির ঘরে আসলে শীত বলেন, গরম বলেন, বর্ষা বলেন, সবসময় থাকার মজাই অন্যরকম, যেটা হচ্ছে বিল্ডিং ঘরে নেই। এই সেই মাটির ঘর। আসলে এরকম প্রত্যেকটা জিনিসের স্যাম্পল, এরকম প্রত্যেকটা ঘরের স্যাম্পল এই CCDB ক্লাইমেট পার্কে রয়েছে। তো সেগুলো তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
এই গাড়িটি আমরা সকলেই চিনি এবং জানি। এটি হচ্ছে সেই 90 দশকের ঠেলা গাড়ি। একসময় এই ঠেলা গাড়ি চড়ে সেখানকার যারা একটু ভিআইপি লোক, যাদের একটু টাকা পয়সা থাকতো, তাদেরই এই ঠেলা গাড়িগুলো থাকতো। তো সেই ঠেলা গাড়িটি দেখে সেই 90 দশকের কথা মনে পড়ে গেল। আসলেই অনেক সুন্দর। CCDB পার্কে প্রত্যেকটা ঐতিহ্য রয়েছে এখানে।
মানে আসলে বলে বোঝার বাহিরে, আসলে এরকম এত কিছু রবে এই পার্কের ভিতরে আমি কল্পনা করতে পারি না। আমার পিছনে যে সাইডগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে এখনও কাজ চলমান, কাজ চলতেছে, অনেক স্থাপনা হচ্ছে, তৈরি হচ্ছে, যা একটু আগে আপনাদেরকে বলেছিলাম। এছাড়াও মানে আবহাওয়া রিলেটেড, জলবায়ু সম্পর্কিত যত ধরনের সেফটি মেজারমেন্ট এবং যত ইকুইপমেন্ট দরকার সবগুলোই এখানে আপনারা আসলে স্বচক্ষে দেখলে হয়তো আপনাদের একটি ক্লিয়ার কনসেপ্ট হবে কিভাবে জলবায়ু থেকে মোকাবেলা সম্ভব। আর আমি রোদ্রের কারণে অত আর ঘুরতেও পারতেছি না, তাই আমি হয়তো এখান থেকে এখন বেরিয়ে যাব। আমি বের হওয়ার পথেই হাঁটতেছি। তা আমি অবশ্যই এই ভিডিওর শেষ অবস্থায় এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা এরকম ধরনের যদি ধারণা নিতে চান, গবেষণামূলক ধারণা নিতে চান, তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে ওনাদের মার্কেটিংয়ের কিছু লোকজন রয়েছে, তারা হচ্ছে ট্রেনিং দিয়ে থাকে, মার্কেটিং করে থাকে তাদের এই ক্লাইমেট সেন্টারটি পরিদর্শনের জন্য। তো আপনারা যারা স্টুডেন্ট আছে, যারা এইসব কিছু জানার জন্য আগ্রহী, তারা অবশ্যই অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন এবং তাদের এখানে আসবেন, এগুলো নিয়ে গবেষণা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। শেষ পর্যন্ত দেখার জন্য এবং উপভোগ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।